এখন সকাল 6টা বাজে। তড়ি ঘড়ি ঘুম থেকে উঠে পড়লাম। উঠেই বিছানাটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়েই ভাত চাপিয়ে দিলাম। ভাত নামিয়েও ফেললাম 1.5 ঘন্টার মধ্যে। এখন 7:30 বাজে। তারপরে এই থালের মধ্যে ভাতটাকে ভালো করে ছড়িয়ে দিয়ে ফ্যান চালিয়ে দিয়ে ভাতটাকে ঠান্ডা করে তারপরে কর্তামশাইকে প্যাক করে দিলাম টিফিন। ভাত আর ডিমের ঝোল নিয়ে যাচ্ছে। আজকে কিন্তু ডিমের ঝোল রান্না করিনি, গতকাল রাতের বেলা রান্না বান্না আমার সব কমপ্লিটই ছিল, ওর জন্য আমি আলাদা করে ডিমের ঝোল রেখে দিয়েছিলাম বক্সে ভরে। বললো আমাকে আর কিচ্ছু দিতে হবে না, ওর প্রিয় ডিমের ঝোল, বললো ওতেই আমার খাওয়া হয়ে যাবে। আমিও চলে আসলাম ওর সাথে গেট পর্যন্ত।
ভাদ্র আশ্বিন শরৎকাল না?
হুম।
হ্যাঁ, তা বৃষ্টি আর মনে হয় আস্তে আস্তে মনে হয় বন্ধ হয়ে গেল।
আর একটু বৃষ্টি হওয়া দরকার ছিল, আর একটু বৃষ্টির দরকার ছিল।
হ্যাঁ, আর একটু দরকার।
আমাকে কর্তামশাই জিজ্ঞাসা করছে যে ভাদ্র আশ্বিন 2 মাস শরৎকাল কিনা। আমি বলছি হ্যাঁ। বলছে বৃষ্টি বোধহয় বন্ধ হয়ে গেল, আর বোধহয় বৃষ্টি হবে না। সত্যি এখন যদি বৃষ্টি না হয়, এই যে রোদের তাপ, আমি এই বর্ষার সময় অনেক ছোটো ছোটো চারা গাছ লাগিয়েছি টবে, এখন অল্প স্বল্প যদি বৃষ্টি হতো গাছগুলো ভালোভাবে দাঁড়িয়ে যেত। মোটামুটি বেঁচে গেছে, কিন্তু আরেকটু বৃষ্টির দরকার ছিল। এবার ঘরে ঢুকে পড়লাম, এই যে একজন বসে আছে পণ্ডিত মশাই।
কি আপনার কি চাই? ইনি কেন বসে আছেন?
তারপর চলে আসলাম উঠোনে জামা কাপড়গুলো ঠিকঠাক করে মেলতে। এগুলো তোমাদেরকে আর ভিডিও করে দেখাতে পারিনি, কারণ সবসময় তো ভিডিও করা হয়ে ওঠে না অনেক কাজের চাপে। এগুলো জামা কাপড়গুলো কিন্তু আমি কালকে সন্ধেবেলায় কাচা ধোয়া করে ফেলেছি। এবার করে আমি বালতিতে রেখে দিয়েছিলাম। সকালবেলা আমি যখন ভাত বসিয়েছি, ভাত বসিয়ে দিয়ে এসে এগুলো মেলেছি। এগুলো আমি কালকে সন্ধেবেলায় এগুলো কাচা ধোয়া করেছি, কারণ আমার কলতলাটা না পূব দিকে, আর সকালবেলা যখন সূর্যটা ওঠে রোদের তাপ 6টার সময়ই চলে আসে, আর কাচা ধোয়া কী করব। আর ওই সময়টায় এত রোদ ওঠে যে সকালে আর কাচা ধোয়া করা আমি বন্ধই করে দিয়েছি। এখন আর ভেবেই নিয়েছি যে ওই রোদের মধ্যে করবো না, আমার শরীর খুব খারাপ করবে তাহলে। প্রচুর রোদ, প্রচুর রোদ, রোদের তাপমাত্রা ভাদ্র মাসের কীরকম হয় তোমরা তো জানো বন্ধুরা। তো এবার আমি ওই পাশে মেলেছিলাম, এখন দেখলাম এদিকে রোদ চলে এসেছে, ওই তার থেকে এনে আবার এই তারে কিছু জামা কাপড় মেলে দিলাম। আর এখানে দেখেছো পাখিগুলো ডাকছে কত সুন্দর। সকালবেলা এরকম পাখির ডাক শুনতে সত্যিই খুব ভালো লাগে।
আর আরও কিছু রয়েছে আমার মেলা বাকি, সেগুলো হচ্ছে ওই যে রান্নাঘরে কিছু ডাস্টার দরকার পড়ে তো রান্নার সময়, সেগুলোর মধ্যে ভীষণ তেল কাস্টে হয়ে যায়, তো সেগুলো একটু সাবান জলে ভালো করে সেদ্ধ করে ফুটিয়ে তারপরে কাচা ধোয়া করে নিই আমি। কেচেছি, ধুয়েছি, কালকে সন্ধেবেলায় জামা কাপড় কাচার পরে এগুলো ধুয়ে নিয়েছি, কেচে ফেলেছি, তো ওগুলোও রেখে দিয়েছিলাম। একবারেই এগুলো সব এখন আমি মেলে দিচ্ছি তারে। তো মোটামুটি আমার জামা কাপড় সব কাচা ধোয়া কমপ্লিট, মেলাও কমপ্লিট। এখন এই যে ডাস্টারগুলো মেলে দিলাম ভালোভাবে, ভালো রোদ উঠেছে, আশা করি সব সুন্দরভাবে শুকিয়ে যাবে। তো এবার আমি আস্তে আস্তে ঘরে আসলাম। আসার পর হালকা ফুলকা কিছু কাজ সেরে বেরিয়ে পড়লাম তোমাদেরকে নিয়ে আমার ছোট্ট বাগানে। এই পাশের বাগানটাতে আমার দুদিকেই বাগান আছে, এই দিকের বাগানটাতে আমার এই ছোটোখাটো কিছু ফল সবজি এইসব গাছ লাগাই। এটা হচ্ছে করমচা গাছ, বেশ ভালোই বেশ এবার ফল হয়েছিল, ভালোই খেয়েছি, নিজের হাতে লাগানো গাছ তো খুব সুন্দর, সত্যি একটা খুব আনন্দ লাগে, খুব ভালো লাগে এই নিজের হাতে লাগানো গাছের কোনো কিছু খেতে, কারোকে দিতে। আর এই যে ফুলগুলো দেখছো বন্ধুরা, কি সুন্দর না দেখতে। তো এই ফুলের কিন্তু আমি নামটা ঠিক বলতে পারবো না, অনেক বড় নাম। আর এই ফুলটা অ্যাকচুয়ালি আমাদের দেশের নয়, এটা বাইরের দেশের, বিদেশের কোন জায়গার যেন ফুল এটা। তো আমাদের দেশে এখন মোটামুটি সব জায়গাতেই হচ্ছে। ফুলটার একটাই দোষ, এত সুন্দর দেখতে, কিন্তু যখন ফোটে না, অনেক ফোটে, কিন্তু পাতার আড়ালে থাকে, পাতা সরিয়ে সরিয়ে দেখতে হয়। আর এই যে জায়গাটা উঠোনের, এটা হচ্ছে আমার কাজের জায়গা। এখানে বসে আমি গাছপালা সব টবের মধ্যে পোতা, সার দেওয়া, এই সব কাজ বাজ করি। এই জায়গাটা আমার খুব কাজের জায়গা, যেহেতু বাগান আর আমি গাছপালা লাগাতে ভালোবাসি। দেখেছো কি সুন্দর লাগছে না ফুলগুলো? আর এই ফুলটা ভেঙে গেছে, উপরে নারকেল গাছের ডাল পড়ে ফুলটা ভেঙে পড়েছিল, আমি তুলে নিয়ে আসলাম ঘরে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা, আম গাছ বেয়ে লতিয়ে লতিয়ে উঠেছে, ওটা আমার কিন্তু খুব শখের গাছ, পান গাছ। কি সুন্দর হয়েছে না পান গাছটা। তো এবার চলে আসলাম, তোমাদেরকে তো মোটামুটি বাগান দর্শন করিয়ে দিলাম। এই যে এখন ঢুকে যাচ্ছি ঘরে। আমার কিন্তু আর ভিডিও করা হয়ে ওঠেনি দুপুরের পর থেকে, রান্নাবান্না ছিল না, তাই তোমাদেরকে একটু ঘুরে ঘুরে আমার বাগান দেখালাম সকালবেলা। তারপরে ঘরে আসলাম, এসে কিছু এডিটের কাজ ছিল, নিজের ফেসবুকের কিছু কাজ ছিল, সেগুলো করলাম। করে তারপরে স্নান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে সন্ধেবেলা গিয়েছিলাম একটু বাজারে। বাজার থেকে এসে আমি কিন্তু এখনও পর্যন্ত শাড়িও ছাড়তে পারিনি, কারণ এখন 8:30 বেজে গেছে। আমাকে বসাতে হলো এপাশে ভাত।
তাড়াতাড়ি আমি ভাত বসিয়ে দিলাম, ওই যে চাল ধুয়ে আমি দিয়ে দিলাম হাঁড়িতে। এখন ভাত হবে ওপাশে, আর এপাশে আমি একটা সবজি রান্না করব। সবজি বলতে রান্না করব চিচিঙ্গা ঘন্ট। তো সেটা তোমাদেরকে আমি ভিডিওতে শেয়ার করতে পারিনি এই ভিডিওতে, কারণ এটা আমি আলাদাভাবে ভিডিও করেছি রান্নার ভিডিওটা। বন্ধুরা, তোমরা কিন্তু আমার ফেসবুক পেজ Aparna Creation ওটা পেয়ে যাবে, তোমরা একটু ফলো করে দিও আমার চ্যানেলটাকে, ফেসবুক পেজটাকে। তো তাহলে কিন্তু মোটামুটি অনেক রান্নার ভিডিও ওখানে পাবে। এবার রান্না তো কমপ্লিট হয়ে গেছে চিচিঙ্গা ঘন্ট। আমার খুব কষ্ট হতে হয় যে আমি রান্নার সময় ভিডিওটা আমি শেয়ার করতে পারি না আমার চ্যানেলে। যাই হোক, রান্না কী করলাম সেটা তোমাদের সাথে আমি নিশ্চয়ই শেয়ার করব। তো রান্নাবান্না হয়ে যাওয়ার পর কিছু বাসন ছিল, সন্ধেবেলা চা খেয়েছিলাম, সেই চায়ের বাসন, কাপ, ছাঁকনি, একটা কড়াই, এই টুকিটাকি ছোটোখাটো কিছু বাসন, সেগুলো মাজা ধোয়া সব করে নিলাম যে এখন এগুলো করে ফেলি, তাহলে সকালবেলাটা ফ্রি থাকা যায় অনেকটাই। কারণ সকালে ডিউটি যায়, রান্নার একটা চাপ থাকে, সব দিন হয়তো রান্না করি না, শুধু ভাতটাই করি, কিন্তু তবুও তো একটা চাপ থাকে। এগুলো ধোয়া মাজা করে রাখলে কি রাতের বেলায় একদম পুরো সকালবেলাটা ফ্রেশ থাকা যায়, ঘুম থেকে উঠে আর চাপ থাকে না যে এইসব ধোয়াধাই করতে হবে। আমার ঘরে কাজের বোন আছে, সে বাসন মাজে, কিন্তু এই ছোটোখাটো বাসন আমি ওর জন্য রাখি না, এগুলো আমি নিজেই ধুয়ে ফেলি। তো মোটামুটি বাসন আমার মাজা ধোয়া হয়ে গেছে। আর এখানে একটা আমার বাস্কেট আছে, থাকে আর কি সব সময়ের জন্যই, তোমরা হয়তো আগের ব্লগে দেখেছো। আমি বাসন ধুয়ে ধুয়ে বেসিন থেকে যখন ধোয়া হয়ে যায় ওগুলো ওর মধ্যেই রাখি। রাখলে কি হয়, ওটার মধ্যে ওই জলটা ঝরে যায়। তা আজকে ওটা নেই, কি করব, ওটা আমি ধোয়ার জন্য বাইরে বের করেছি, কলতলায় রেখে এসেছি। ওটা ভীষণ নোংরা হয়েছে, ওটা ধুতে হবে, তার জন্য এখানে তো এখন বাসনগুলো রাখতে হবে। আমার একটা পুরনো নাইটি স্ল্যাবের উপর পেতে দিলাম, পেতে তার উপর বাসনগুলোকে রাখলাম। তো এবার একটু ফ্রি হয়ে এসেছি তোমাদের সামনে। পুরো ঘেমে স্নান করেছি। এখন বাজে 9:30। তোমাদেরকে আমি গুড নাইট জানাতে এসেছি, কিন্তু তার আগে বলছি বন্ধুরা, আমার ফেসবুক পেজ Aparna Creation তোমরা কিন্তু একটু ফলো করে দিও, আর আমার ইউটিউব চ্যানেল Aparna Adhikary অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর Aparna Creation পেজে আমার রান্নার ভিডিওগুলো পেয়ে যাবে। আশা করি এখন আমি রাখি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। Good night.